প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? সরাসরি চলে আসলাম আলুর পাইকারি বাজার, রাজধানী কারওয়ান বাজার। আজকের আলু কত করে বেচা বিক্রি হচ্ছে দর্শক ইতিমধ্যে জানিয়ে দিই দর্শক, রাজশাহী বগুড়া সহ যেটা ফাটা আলু মানে নিয়ম কোয়ালিটির আলু সহ যে সকল পূর্ণ যে ভালো আলুগুলো সহ দরদাম জানতে পারবেন দর্শক এই ভিডিও থেকে। দর্শক ভিডিওটাকে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আজকের আলুর বাজার তো তাহলে কিন্তু জানতে পারবেন দর্শক। কোনো মতেই স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আলুর বাজার দর সম্পর্কে জানতে পারবেন না অথবা কত করে বাজার দর চলতেছে দর্শক। দর্শক বেশি কথা বলবো না, চলে যাবো আড়তদারের কাছে, সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
এই আল্লাহ রাখছে ভালোই।
ভালোই লাগছে না?
হ্যাঁ,
বেচা বিক্রি কেমন হচ্ছে আলুর বাজার আজকে?
বেচে কিনা কম,
বেচা কিনা কম, এই জন্য মাথায় হাত দিয়ে বসে আছেন।
এমনি কি করতাম, ওটা করার কিছু না। দাম বেশি,
আচ্ছা আচ্ছা, দাম বেশি, মানুষ কিনে নিচ্ছে না।
কিনে যার লাগে তো কিনবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে দিচ্ছেন আজকের বাজারে এগুলো?
ওটা রিজিট, ওর দাম কম।
জি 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 কাকা,
রিজিট রিজিট ওটা 26 টাকা কেজি।
নিয়ম 26 টাকা কেজি, এটা একেবারে মানে নিয়ম,
রিজিট জিরি বাচ্চা গ্যাসটা হয়।
বুঝছি। তার মানে এগুলো হচ্ছে দরিদ্র লোকের খাবার।
হ্যাঁ, ওই হোটেল মোটেল কাটি উটি খাওয়াই।
আচ্ছা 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 আচ্ছা, আরে এগুলো ভালোগুলো কত করে দিচ্ছেন আজকের বাজারে?
এগুলা 48 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কোন জায়গা থেকে এগুলো আসছে কাকা?
বগুড়া। বগুড়া।
বগুড়ার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি ডায়মন্ড আলু?
ডায়মন্ড, একের ডায়মন্ড, এর উপরে ডায়মন্ড।
একের ডায়মন্ড।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন? আরে লাল আলু, লাল আলু আজকের বাজারে সব একদম এক দামে চলতেছে।
লাল এই সাদা একদম একই দাম।
সামনে কোন আলুর বাজার বাড়ার সম্ভাবনা আছে কিনা?
বাড়া এটা সঠিক বলতে পারবো না, এটা আমদানির উপর নির্ভর।
আমদামের উপর নির্ভরশীল করে আলুর বাজার।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে আজকে আমদানি কেমন আছে?
একটা আমদানি নাই তো, আলু কম,
আজকে আমদানি নাই, তাহলে আমদানি না থাকা সত্ত্বেও কিন্তু তাহলে তো কালকে বাজার বাড়বে।
দাম বাড়ছে দাম। হ্যাঁ,
যদি এই মিলে যদি আমদানি থাকে কারণ বাজারে আলুর আমদানি দর্শক একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন দামটা কিরকম হারে হারে বাড়বে প্রতিনিয়ত।
এখানে আলু নাই।
দর্শক যদি কৃষক যদি ঠিকমতো আমদানি করে তাহলে বাজার স্থিতিশীল থাকবে তো।
কৃষক নাই, যারা স্টোরে মাল রাখছে এদের মাল ছাড়ে তাহলে দাম কমে যাবে।
হ্যাঁ, স্টোর থেকে তাহলে দাম কমবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। দর্শক ইতিমধ্যে আলুর পাইকারি বাজার দর দর্শক জানিয়ে দিয়েছি।